আসসালামু আলাইকুম। বাঙালির eid মানে সেমাই, সেমাই না হলে যেন বাঙালির eid সম্পূর্ণই হয় না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার স্বাদের দুটো সেমাই রেসিপি। একটা হচ্ছে শুকনো সেমাই বা জর্দা সেমাই, আর একটা হচ্ছে খুব কম খরচে নবাবী সেমাই রেসিপি। প্রথমে শেয়ার করছি শুকনো সেমাই রেসিপি বা জর্দা সেমাই রেসিপি। এই রেসিপিতে আমি সব কিছুর পরিমাপ সহ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই রেসিপিটি দেখার পর আপনারাও খুব সহজে ঝরঝরে এরকম জর্দা সেমাই তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এজন্য এখানে আমি এক প্যাকেট 200 গ্রাম সেমাই প্যাকেট নিয়ে নিয়েছি। এখন এই সেমাইটাকে আমি প্যাকেটে থাকা অবস্থায় এইভাবে করে ভেঙে নেব। আর আমি এটাকে একটু বড় বড় করে ভেঙে নিচ্ছি, এটাকে পরবর্তীতে ভেজে নেওয়ার সময় কিন্তু অনেকটা ভেঙে যাবে। আর প্যাকেটে থাকা অবস্থা ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, এতে ভালোভাবে ভেঙে নেওয়া যায়। তো সেমাইটা ভেঙে নেওয়ার পর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি আর 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখানে চাইলে আপনারা শুধু ঘিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 1 টুকরো এলাচ। এখানে শুধু এলাচ দিয়ে অনেকে সেমাইটা তৈরি করেন, কিন্তু না, এখানে এলাচটা দিয়ে দেবেন, তেজপাতাটাও দিয়ে দেবেন, এতে কিন্তু পারফেক্ট একটা ঘ্রাণ পাবেন। তো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি ও 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ নারিকেল। এখন ঘিয়ের মধ্যে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। এখানে নারিকেল, বাদাম ও কিশমিশের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এটাকে ভেজে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে সেমাইটা দিয়ে দেব। তো সেমাইটা দিয়ে দেওয়ার পর এখন সেমাইটাকে কিন্তু আমরা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়। আর এ সময় কিন্তু চুলার হিট একেবারে লো হিটে রাখতে হবে। আর লো হিটে রেখে কিন্তু এই সেমাইটাকে আমরা ভালোভাবে এরকম উল্টে পাল্টে ভেজে নেব। তো এরকম উল্টে পাল্টে ভেজে নিতে নিতে এক সময় কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে আমাদের সেমাইটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব 1 কাপের মতো চিনি। এখানে চিনিটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারো। তারপরে আমি এখানে দিয়ে দেব হাফ কাপের মতো গরুর লিকুইড দুধ। এখানে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করা যাবে, তবে দুধটা দিলে টেস্ট অনেক বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ, চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, তবে 1 চিমটির বেশি কিন্তু দেওয়া যাবে না। এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। আর এখানে চিনিটা গলেও কিন্তু অনেকটা পানি বের হবে। আর প্রাথমিক অবস্থায় কিন্তু বেশি পানি বা দুধ দেওয়া যাবে না। এখন এটাকে আমি ঢেকে দেবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে এটাকে আবার আমি উল্টে পাল্টে দেব। তবে এখানে আমার আরও কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ দুধ লেগেছিল, কারণ সেমাইয়ের ভেদে অনেক সময় পানি কম বেশি লাগতে পারে বা দুধ কম বেশি লাগতে পারে, সেজন্য প্রথমে বেশি না দিয়ে যদি প্রয়োজন হয় পরে আমরা দিয়ে দেব। তবে এক্ষেত্রে কিন্তু 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচের বেশি দরকার হবে না।
তো ঢাকনাটা তুলে আবারও কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি, আর সেমাইটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তাই আর আমি এখন আর ঢাকনাটা দেব না। আর আমাদের সেমাইটা কিন্তু এখন একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আঠালো মনে হলেও যখন এটা ঠান্ডা হয়ে যাবে এরকম কিন্তু আঠালো থাকবে না, তখন কিন্তু এটা অনেক বেশি ঝুরঝুরে হয়ে যাবে। আর এই সেমাইটার বিশেষত্ব হলো এটা দেখতে শুকনো লাগবে, কিন্তু হাত দিয়ে চাপ দিলে ঠিক এইভাবে করে একেবারে গলে যাবে। তো আমাদের সেমাইটা হয়ে গিয়েছে। এখন এটাকে ঠান্ডা করে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমরা ছাড়িয়ে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে করতে হবে, কারণ গরম অবস্থায় এটাকে করে নিলে সেমাইটা আবারও দলা পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ঠান্ডা হওয়ার পরে এই সেমাইটাকে এইভাবে করে আমরা ছাড়িয়ে নেব। তো সেমাইটা ছাড়িয়ে নেওয়ার পর বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এটাকে পরিবেশন করার পালা। এখন এটাকে পরিবেশন করার সময় এখানে কিন্তু তোমরা চাইলে আরও বেশি কিশমিশ বাদাম দিয়ে দিতে পারো। আর দেখেই বুঝতে পারছো যে এটা কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা আশা করছি আমার এই রেসিপিটি দেখে এই ঈদে তোমরাও খুব সহজে এইভাবে করে ঝুরঝুরে শুকনো সেমাই বা জর্দা সেমাইটা তৈরি করে নিতে পারবে। আর ভালো লাগলে তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবে না। এখন চলে যাব আমি পরবর্তী সেমাইয়ের রেসিপিতে। নবাবী সেমাই, যা আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, কিন্তু অনেকে বলে থাকেন এটা তৈরি করার জন্য নাকি প্রচুর খরচ হয়ে থাকে। তাদের আমি বলবো এই রেসিপিটি দেখে কাস্টার্ড পাউডার, কনডেন্স মিল্ক ও ক্রিম ছাড়া খুব সহজে কম খরচে আপনারা মজাদার স্বাদের এই নবাবী সেমাইটা তৈরি করে নিতে পারবেন। এজন্য এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সেমাই আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম ও পেস্তা বাদাম একসাথে, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এখন এগুলোকে আমি এই ঘিয়ের মধ্যে ভেজে নেব, তবে এটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। তো এটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তুলে নেব। আর এখানে আমি সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমার এক প্যাকেট সেমাইয়ে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ সেমাই হয়েছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এখন এই সেমাইটাকে আমি 4 থেকে 5 মিনিট ভালোভাবে ভেজে নেব। যখন এর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটা বুঝতে হবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিয়ে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এটাকে ভেজে নেওয়া যাবে না, মাত্র 1 মিনিট এটাকে আমরা ভেজে নেব। তো এটাকে ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে আমি 1 লিটার গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার।
এখানে অনেকে কাস্টার্ড পাউডার ব্যবহার করেন, কিন্তু কাস্টার্ড পাউডারের মূল উপকরণ কিন্তু এই কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে কীভাবে ক্রিমটা তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্সটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। চুলার জালটা জ্বালানোর আগেই কিন্তু এই সব উপকরণ দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা চুলার জালটা জ্বালিয়ে দেব। তো চুলার জালটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে জাল করে নেব। আর ভালোভাবে জাল করে এটাকে আমরা একটা ঘন ক্রিম তৈরি করে নেব। আর কীরকম তৈরি করে নেব সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে জাল করে ঠিক এরকম ঘন করে তৈরি করে নিতে হবে। এখন কিছুটা লিকুইড মনে হলেও ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো এখানে একটা সার্ভিং ট্রের মধ্যে আমি ভেজে রাখা সেমাইয়ের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তো সেমাইটা দিয়ে দেওয়ার পর ঠিক এইভাবে করে আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। তো এটাকে সেট করে নেওয়ার পরে আমরা যেই ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে এরকম দিয়ে দেবো। আর এটা একটু গরম থাকা অবস্থায় কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। এতে সেমাইয়ের লেয়ারগুলো এর সাথে ভালোভাবে লেগে থাকবে আর এটা পারফেক্টভাবে তৈরি হবে। এখন বাকি অর্ধেক যে সেমাইটা রয়েছে সেটা এর উপরে দিয়ে দেওয়ার পর আমি এইভাবে করে চারপাশটা সমান করে দিচ্ছি। এখন আমরা যে বাদাম আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু চেরি। এই চেরিটা দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখানে আমি 2 লেয়ারের সেমাইটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও কয়েকটা লেয়ারের এই সেমাইটা তৈরি করে নিতে পারেন। তো এখন এটাকে আমি 2-3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো 2 ঘন্টা পরে কিন্তু এই ক্রিমটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। তো তোমাদের আমি কেটে এটাকে দেখিয়ে দিচ্ছি যে আমার এই নবাবী সেমাইটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু ঈদের আগের দিন এইভাবে করে নবাবী সেমাইটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারো, কারণ এই সেমাইটা যত বেশি ঠান্ডা হবে ততই অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো আপনারা ঈদের আগের দিনই কিন্তু এটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো যারা মনে করেন যে এই সেমাইটা তৈরি করতে বেশি খরচের প্রয়োজন, তারা অবশ্যই দেখে নিলেন কত কম খরচে এই নবাবী সেমাইটা তৈরি করে নেওয়া যায়। আর বন্ধুরা, আমার এই দুটো সেমাইয়ের রেসিপি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে, তোমার বন্ধু ও ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।